জাস্ট একটা মুহূর্তের জন্য আপনি স্টপ হন জাস্ট থামেন একটু পজ দেন একটু থেমে জাস্ট একটা হিসাব আপনি এই মুহূর্তে করবেন এখনই করবেন রাইট নাও হিসাবটি হচ্ছে ইউ হ্যাভ টু অ্যাস্ট ইউর সেলফ নিজেকে আপনি জিজ্ঞেস করবেন যে যদি এই মুহূর্তে মালাকুল মত আমার কাছে হাজির হয়ে যায় যদি এখনই আমার মৃত্যু হয়ে যায় এবং রাতের বেলা আমার জানাসা হয় আমি কি আদৌ আমার লাইফে হ্যাভ আই ডান সামথিং লাইক দ্যাট যার কারণে আমি জান্নাতে যাব অ্যাম আই রেডি ফর ইট হ্যাভ আই প্রিফেয়ার মাই সেলফ ফর আমি কি কবরে যাওয়ার পরে জান্নাত পাব। এমন কোনো কি আমি করেছি এমন কোনো নেক আমুল কি আমার সাওয়াবের খাতায় আছে এমন কোনো জান্নাতে যাওয়ার কোনো রকম কোনো গুড কি আমি করেছি ইউ মাস্ট অ্যাস্ট ইউর সেলফ নিজেকে জিজ্ঞেস করার যদি আপনার মন আপনাকে সাই দিয়ে উত্তর দেয় যে ইয়াস ইউ হ্যাভ ডান সামথিং লাইক দ্যাট যে যার মাধ্যমে যার বিনিময়ে যার ওয়াসিলায় তুমি ইউ উইল এন্টার ইন দ্য প্যারাডাইস দ্যান অ্যাবসুলুটলি ফাইন ওয়েল অ্যান্ড গুড যদি মন বলে যে ঠিক আছে আমি আমার জীবন অনেক ভালো আমল করেছি আমি কবর যাওয়ার জন্য প্রস্তুত আছি এবং আমার একটা কনফিডেন্স লেভেল আছে যে আমি মৃত্যুর পর পরই জান্নাতে প্রবেশ করব। তাহলে ঠিক আছে তাহলে এই ভিডিও আপনার জন্য নয় এই মেসেজটা আপনার জন্য নয় কিন্তু যদি আপনার মন বলে যে না আমি আসলে জান্নাতে যাওয়ার জন্য যে মৃত্যুর যন্ত্রণা আমাকে দেওয়া হবে মালাকুল মতের মাধ্যমে এবং কবরে যাওয়ার পরে যে আমলগুলোর মাধ্যমে জান্নাত পাওয়া সম্ভব হবে এই আমলগুলো আমি এখন পর্যন্ত করতে পারি নাই এখন পর্যন্ত আমি সেই লাইফে ব্যাক করতে পারি নাই তাহলে যদি আপনি প্রস্তুত না হন আপনি কিসের পেছনে ছুটতেছেন আপনি কই যাচ্ছেন আপনি যাবেন কোথায় ইয়া হে মানুষ তোমাকে কিসের প্রতারিত করলো তোমার দয়াময় রব থেকে আপনি কবে হারাম ছাড়বেন আপনি কবে জেনা ছাড়বেন আপনি কবে সুদ ছাড়বেন আপনি কবে ঘুষ ছাড়বেন আপনি কবে চিটিংবাজি ছাড়বেন আপনি কবে ধোকাবাজি থেকে বের হয়ে আসবেন আপনি কবে হারাম থেকে বের হবেন আর কবে আপনার তো মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় নেই যে আপনি যুবক বয়সে মারা যাবেন আপনি বৃদ্ধ বয়সে মারা যাবেন দ্যার ইজ নো স্পেসিফিক টাইম ফর ডেথ মৃত্যুর কোনো সময়সীমা নেই যে কোনো মুহূর্তেতে আসতে পারে যে কোনো বয়সে আসতে পারে সো আপনি কিসের অপেক্ষায় আছেন একটা ছোট্ট কথা মনে পড়ে গেল নয় তারিক জামিলের ছোট্ট একটা ওয়াজ সেদিন আমি শুনছিলাম ছোট্ট একটা ক্লিপ আমার সামনে আসলো উনি বললেন যে মালাকুল মতের সঙ্গে ইয়াকুব আলীহলামের একটা গুড রিলেশনশিপ ছিল ভালো একটা বন্ধুত্ব ছিল তো একদিন ইয়াকুব আলিহাল্লাম বললেন যে মালাকুল মত যাবি তুম কি পাশ যাত রুহ কবজ কিসে তুম বেতায় বেগায় চলে যাতে কাউকে তুমি বলো না ইনফর্ম করো না তোমার মন যাও রুহু কবজ করে নিয়ে চলে আসো উইথাউট ইনফর্মিং দেন তাদের খবর দেওয়া ছাড়া কিন্তু তোমার কাছে এটা আমার পাস আওগে রুহ কবচ করিয়ে তো তোমারই আনে সে পেলে মেরে পাস তুমি এক কাছে ভেজ দে তুমি যখন আমার কাছে রুহ কবজ করতে আসবা অবশ্যই একজন বার্তাবাহক পাঠায় দিবা যে আমাকে এসে বলবে ইয়াকুব মালাকুল মত আনে ওয়ালা হে তুম মত কে লিয়ে করো তুম মত কে লিয়ে তৈরিয়া করো মালাকুল মত আসতেছে তুমি তোমার প্রস্তুতি গ্রহণ করো এই মুহূর্তে তোমার রুহটা কবজ করা হবে এই কথা বলার পরে মালাকুল মত তাকে বলেছিলেন যে আসলে কখনোই মৃত্যুর আগে কোনো কাসেদ বা বার্তাবাহক আসবে না এটা কোনো রুল বা নিয়ম নয় কিন্তু আল্লাহ তালা মানুষের বডির প্রত্যেকটা পার্টে পার্টে প্রত্যেকটা অংশে অংশে এমন কিছু জিনিস রেখেছেন এমন কিছু মেসেজ রেখেছেন যে অলওয়েজ মানুষকে রিমাইন্ডার দেয় যে তোমার মৃত্যু তোমার সন্নিকটে আসছে তোমার মৃত্যু তোমার খুব কাছে আছে যেমন দেখেন আজকে আমার এই চুল ইস টোটালি ব্ল্যাক এটা কালো চুল এই কালো চুল যখন সাদা হওয়া শুরু করবে দিস ইজ দ্য ম্যাসেজ দ্যাট আই এম গোয়িং টু ডায় আমার আজকে চামড়ায় কোনো ভাজ নেই এটা একদম ক্লিয়ার চামড়া কোনো ভাজ নেই কোনো টান নেই এই চামড়ায় যখন ভাজ পড়ে যাবে দিস ইজ দ্য ম্যাসেজ দিস ইজ দ্য ম্যাসেজ দ্যাট ইউ গোয়িং টু ডায় বয়স বাড়ছে আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডাবল বিয়ে করার পরে বাচ্চা হলো আপনি বাবা হয়ে গেলেন বাবা হওয়ার পরে বাচ্চার বাচ্চা হলো নানা হয়ে গেলেন দাদা হয়ে গেলেন আর কত সময় আর কত সময় বাঁচতে চান আপনি রিয়াজত কে এদিন হ্যাঁ বুঢ়াপে মে কাহা হিম্মত যে কিছু করনা হে আভি কেভি করলো আভি নুরি জওয়া তুম হু আসলে সময়টা কিন্তু এখন দিস ইজ দ্য রাইট টাইম টু ক্যাম ব্যাক টু ইউ ল রবের কাছে ফিরতে চাইলে আপনাকে এখনই ফিরতে হবে ইভেন আপনি অবাক হবেন যখন কবরেরস্থানে যাবেন আমি যখন কবরেরস্থানে জানি আই আই গেট সো আমেজড যে এমন একটা অবস্থা প্রায় জায়গায় দেখি হয় যুবক মারা গেছে যার বয়স তেইশ ছিল কারো বয়স বিশ ছিল কারো বয়স পঁচিশ ছিল অথচ তারা প্রায় বলতো কাল থেকে নামাজ পড়বো কাল থেকে ওজা রাখবো কাল থেকে হারাম থেকে বের হয়ে আসব এই কাল বলতে বলতে হাজার হাজার যুবক হাজার হাজার যুবতী কবরের বাসিন্দা হয়ে গিয়েছে কিন্তু ওই কালটা আর ফিরে আসে নাই তারা তার আগে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে এজন্য আল্লামা একবার রহমতুল্লাহ আর कि सुंदर को लिखे हुए नाम बेनिशा कैसे कैसे जमी खा गई नौजवा कैसे कैसे जगह जी लगाने की दुनिया नहीं है ये इबरत की जा है तमाशा नहीं है तुझे बहले बचपन ने बरसों खिलाया जवानी ने फिर तुझको मजनू बनाया अजल तेरा कर देगी बिल्कुल सफाया जगह जी लगाने की दुनिया नहीं है কি যা পুরো দুনিয়ার জীবনটা হচ্ছে আখরাতের জন্য ফসল গড়ার জায়গা এখানে আমরা আখরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে আসছি বাট দুনিয়ার প্রতি আমাদের আসক্তি এত বেড়ে গেছে যে একটা মুহূর্তের জন্য মৃত্যু নিয়ে ভাবার টাইম আমাদের কাছে নেই অথচ মৃত্যু আমাদের অতি নিকটে আছে এজন্য লাস্ট কথা বলতে চাই আমি বলতেছি না যে আপনি রিচ হবেন না আপনি ধনী হন আপনি হালালভাবে ধনী হন আমি বলছি না যে আপনি প্রেম করবেন না আপনি ডেফিনেটলি প্রেম করেন বাট বিফোর ম্যারেজ কোনো প্রেম হবে না আফটার গেটিং ম্যারেড আপনি প্রেম করেন আমি বলছি না আপনি ভালো খাবার খাবেন না আপনি খান আপনার যেটা মন চায় আপনি খান আহার করেন কিন্তু দ্যাট শুড বি হালাল এটা হালাল হতে হবে যত পারেন কামান যত পারেন এনজয় করেন একটা কথা মাথায় রাখবেন আগাহ আপনি মসে আগাহ আপনি মসে ये जहां तेरा नहीं। सामान सौ का যাহা তেরা জাগা নেই সামান खबर নেই এত টাকা এত পয়সা কিন্তু একটা মুহূর্তে কোনো গ্যারান্টি আমাদের লাইফে নেই এর জন্য সবার কাছে আবদার রাখবো নিজেকে প্রশ্ন করেন নিজেকে থামান স্টক করেন আর ইউ রেডি ফর দ্য কভার হ্যাভ প্রিপেয়ার ইউর সেলফ ফর ইট আর ইউ রিয়েলি এইবল টু এন্টার ইন দ্য প্যারাডাইজ আপনি কি আদৌ জান্নাতে যাবেন আপনার কবর কি আদৌ নূরে নূরান্বিত হবে আপনি কি সে আমল করেছেন কি না এইটার হিসাব মামলা যদি আপনি আজকে করতে পারেন আপনি মৃত্যুর পরে একটি সফল মানুষ হবেন আপনি জান্নাতি মানুষ হবেন ইনশা আল্লাহ তাল আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম বরহমুল্লাহিৎ